যে কোনো ছবিকে আপনি কালার গ্রেডিং করে আপনি কিন্তু DSLR ছবিতে রূপান্তর করতে পারবেন শুধু একটা ক্লিকের মাধ্যমে। কিভাবে করতে হবে এ টু জেড আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে স্ন্যাপসিড অ্যাপটি প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে
প্রথমে স্ন্যাপসিড অ্যাপটি ওপেন করে নেবেন। করার পর দেখতেছেন প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে একবার ক্লিক করে নেবেন। করার পর আপনার গ্যালারি থেকে আপনি যে ছবিটি এডিট করতে চাচ্ছেন আপনি ছবিটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন পপ, জাস্ট পপ একবার ক্লিক করে নেবেন। করার পর টিক চিহ্নতে ক্লিক করে নেবেন। টুলস, টুলসে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন টোন ইমেজ, জাস্ট টোন ইমেজে ক্লিক করবেন। করার পর আপনি ব্রাইটনেসটা, আপনার ব্রাইটনেস আপনার মতো আপনি বাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি বাড়িয়ে নিয়েছি। তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, আপনি কন্ট্যাক্টটা আপনার মতো আপনি বাড়িয়ে নেবেন। তারপর সিচুয়েশনটা আপনার মতো আপনার ছবি অনুসারে আপনি সিচুয়েশনটা বাড়িয়ে নেবেন। হাইলাইটটা আপনার মতো আপনার মতো সবগুলো আপনি বাড়িয়ে নেবেন। বাড়ানোর পর টিক চিহ্নতে আবার ক্লিক করে দিবেন। করার পর আবার লুকসে ক্লিক করবেন। করার পর আপনি আবার পপটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। আবার টুলসে ক্লিক করবেন। করার পর টোনের ইমেজে ক্লিক করবেন। করার পর আবার ব্রাইটনেসটা আপনি বাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ব্রাইটনেসটা বাড়িয়ে নিয়েছি। এক এক করে আপনি সবগুলো দিয়ে নেবেন। সবগুলো দেওয়ার পর আবার টুলসে ক্লিক করবেন। করার পর ক্রপে ক্লিক করবেন। করার পর আপনি ছবি ইমেজটা কেটে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি ইমেজটা আপনার মতো আপনি ছোটো বড় করে নিতে পারবেন। আবার টুলসে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন এখানে যদি কোনো কিছু থাকে তাহলে আপনি রিমুভ করতে চান তাহলে এখানে রিমুভ করে নিতে পারবেন। এটা ক্লিক করে আপনি রিমুভ করে নিতে পারবেন। আমি রিমুভ করতে চাচ্ছি না, জাস্ট টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। করার পর আবার টুলসে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফিচার দেওয়া আছে। আপনি এই ফিচারগুলো এক এক করে আপনি ব্যবহার করতে পারবেন। ব্রাশ ক্লিক করে আপনি ইচ্ছে কোনো জায়গায় যদি কালো থাকে তাহলে আপনি এটা ক্লিন করে পরিষ্কার করে নিতে পারবেন এই ব্রাশ দিয়ে। এই ফিচারটি আপনি ব্যবহার করে নিতে পারবেন। ব্যবহার করার পর টিক চিহ্নতে ক্লিক করে নেবেন। এভাবে আপনার কিন্তু ছবিটা এডিটিং করে নিতে পারবেন। এডিটিং করা হয় এগুলো দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, জাস্ট এক্সপোর্টে ক্লিক করবেন। করার পর সেভে ক্লিক করে দিবেন। করার পর আপনার ইমেজটা গ্যালারিতে চলে যাবে। এটা হলো আগের ছবি আর এটা হলো গিয়ে আমার এডিটিং করা ছবি। দেখতে পাচ্ছেন দুইটার মধ্যে কি জাদুটা হয়ে গেছে। আপনি এইভাবে কিন্তু আপনি ছবি এডিটিং করে নিতে পারেন। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।